জি, এইখানে এই বোরহান আলীর ছেলেকে ছেলের জন্য কোরবানি দিয়েছিল, এখানে গরু কোরবানি দিয়েছিল।
এই জায়গায় সে জায়গায়।
এই এটাই সেই মথুরানগর।
আচ্ছা, এটি বলে হাট ছিল।
এখানে এইটাই মথুরার হাট। এটা এখানে প্রবল হাট ছিল তখন, বিরাট হাট ছিল।
হ্যাঁ,
পাশে দোকান, বস্তির দোকান ছিল, এই পাশে এটা ধান চালের বাজার ছিল, ওই ওই পাশে ছিল মাছের বাজার, ওই যেখানে একটা বাড়ি হয়েছে এখন, ওইটা মাছের হাট ছিল।
ও, তো এখানে সেই গরু কোরবানি দেওয়ার সেই স্থান।
এটা প্রবল হাট ছিল এখানে। এখান থেকে হ্যাঁ হ্যাঁ এখানে এই সেই মথুরানগর এটা, এখানে সেই গরু কোরবানি দিয়েছিল বোরহান আলী।
তাই এই মথুরাতে ওই গরুটা জবে করেছে, যে গরুটা পুঁতে রাখছিল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওখানে কোনো স্মৃতি বা?
সেটা আছে এতখানি ওই ইট দিয়ে গাঁথা আছে, আর একটা গাছ হালিয়ে আছে, গাছটা কিনকে দেখে গাছ এই এই বাঁ পাশে যাতে বাঁ পাশে উঁচুর উপর দেখবেন ইটে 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 গাঁথা।
হ্যাঁ, ওরা এই রাস্তার কোন পাশে? যাতে বাম পাশে, উঁচার উপর। আজ এই ভিডিওটি আমি সেই গরু কোথায় জবাই করেছিল সেই সূত্রপাত ধরে কিন্তু সেখানে আমি যাব। কিন্তু বড় বিষয় হচ্ছে যে আমরা কাছ থেকে যদি দেখাই, এই যে দেখুন, এটা কিন্তু একটা অনেক দামি কিন্তু সেই সময়কার মূল্যের পাথর। এই পাথর দেখেন ভাঙতে ভাঙতে ছোট। তো মথুরা হাট লাগতো কোথায়?
মথুরা হাট খোলা এটাই।
এটাই
হ্যাঁ, এটা গোটাটা হাট ছিল, কিন্তু স্বাধীনের পর পরই হাট শেষ হয়ে
হুম।
ভেঙে গেছে, কিন্তু একসময় হাট ছিল।
হাট ছিল, বড় হাট ছিল, তারপরেও চেষ্টা করে বাজার লাগাছিল, থাকেনি।
ঠিক আছে, এটাই। আচ্ছা,
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? দর্শক বন্ধুরা, আমি এখন রয়েছি এমন একটি জায়গায়। এই যে আমার পাশে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই যে সাদা রং করা, এটা হলেন হযরত মীর বোরহানউদ্দিন আউলিয়ার সেই মাজার শরীফ। আর এনার পা এর পাশেই যে রয়েছে সেই শিশু বাচ্চাটি, যেই বাচ্চাটিকে জবাই করা হয়েছিল। আর এখানেই ছিলেন সেই পরশুরাম, ওনার নাম ছিল আগে রাম। এ মানে কোথায় কোথায় সে মানুষ বলি দিত। তারপরে তার এমন আচরণ হয়েছিল, পশুর মতো আচরণ হয়েছিল। আর এখানে আকিকা করার জন্য এক মুসলিম একটি গরু জবাই করেছিল। আর এই গরুকে কেন্দ্র করে এখানে অনেক রীতি ইতিহাস রয়েছে। কোথায় সেই গরুটা জবাই করেছিল আমি সেখানে যাব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব, আর এই মহাস্থানগড়ের ইতিহাস তুলে ধরার চেষ্টা করব। আপনারা সাথে থাকবেন, ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ, ভিডিওটা দেখতে থাকুন। দর্শক বন্ধুরা, এই যে দেখছেন যে সাদা রং করে যে গাছটি রাখা হয়েছে, এটাই হলেন হযরত মীর বোরহানউদ্দিনের সেই মাজার শরীফ। আর সেই গাছটি এখনও রয়েছে। আর এর পাশেই দেখছেন আপনারা এই সেই শিশু বাচ্চাটি। আর এখনও নাকি এই গাছ থেকে যদি কেউ আঘাত করে, গাছটি নাকি মানুষের মতো কান্না করে। দেখেন কত বড় বড় বৃক্ষ।
দর্শক বন্ধুরা, আমি যাচ্ছি সেই জায়গাতে যেখানে গরু জবাই করেছিল এবং আকিকা পালন করেছিল, সেই জায়গাতে যাওয়ার চেষ্টা করব, আপনারা সাথে থাকবেন।
দেখানোর জন্যই আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই হযরত মীর বোরহানউদ্দিনের রোজার সামনে। এখানে রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, যেমন আমাদের তোফাজ্জল চাচার ওয়াজে আমরা শুনেছি তার অনেক সুন্দর একটি গজল। এই এখানে একটি জিনিস আপনারা ফলো করবেন, এখানে একটি বটবৃক্ষ গাছ কিন্তু গোড়াতে কিন্তু লাল হয়ে আছে, আর এখানে যে আমার বন্ধুরা বসে রয়েছে এখানেও কিন্তু নিচে কালারটা হচ্ছে লাল। তো আপনাদের কাছে আমি প্রশ্ন রাখলাম, এই যে দেখুন এই লাল যে চিহ্নটা আপনারা কি বুঝতেছেন? কারণ এখানেই যেই শিশু হত্যা হয়েছিল মীর বোরহানউদ্দিনের ছেলে পুত্র সন্তান, তাকে কিন্তু এখানে সমাধি করা হয়েছে। আর তার জন্যই এখানে বলা হচ্ছে যে এখানে লাল, যেমন আমাদের রক্তের কথা বা একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে, তার জন্যই কিন্তু এখানে এই যে দেখুন এখানে কিন্তু সেই লাল রং দিয়ে আমাদেরকে বুঝিয়ে দেওয়া হচ্ছে যে এই জায়গাটি অনেক মর্মান্তিক। তো যাই হোক, আমি আপনাদেরকে ভিতরে নিয়ে যাব। তবে এখানে একটি মজা রয়েছে, আমি প্রথমে স্যান্ডেল খুলবো, খুলে কিন্তু আমি আপনাদেরকে নিয়ে যাব সেই রোজার ভিতর। আর রোজার ভিতর যে কিন্তু একটি ঘটনা রয়েছে, জানি না এই গেট দিয়ে ঢুকতে পারবো কিনা, যদি না পারি আমি ওই দিক দিয়ে যাবো। হ্যাঁ, এটা মেরে দেওয়া আছে। তো আমি এই সাইড থেকে আগে আমি দেখানোর চেষ্টা করব। এই যে দেখুন, এটা হচ্ছে মীর বোরহানউদ্দিন আউলিয়া এবং তার সহধর্মিণী, মানে তারা স্বামী স্ত্রী দুজন এখানে কিন্তু তারা শায়িত রয়েছে। আর এই পাশেই কিন্তু এই যে দেখেন লাল বট্ট বৃক্ষের যে গাছ, এই গাছ অনেক বড়। আর বলা হচ্ছে যে এই রোজাজি যখন থেকে আর এই গাছের বয়স কিন্তু একই সমান। এই যে দেখুন, তো আমি সামনের গেট দিয়ে কিন্তু আপনাদেরকে নিয়ে যাব এই রোজার ভিতর, যে বোরহানউদ্দিনের মাজারটি একটু দেখাবো। আর আর যাতে যাতে আমি কিছু কথা বলবো, এই কথাগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তো বিষয়টা হচ্ছে যে আমরা কিন্তু অনেক ইতিহাস দেখেছি, অনেক ঘটনা, অনেক কাহিনীগুলো কিন্তু আমরা ইউটিউবে সোশ্যাল মিডিয়াতে কিন্তু দেখে থাকি। তো আমরা সোশ্যাল মিডিয়াতে দেখে থাকি, কিন্তু বড় বিষয়টা হচ্ছে যে এখন আপনাদেরকে এখন যে জায়গাতে আমরা নিয়ে যাচ্ছি, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন, এখন এই যে দেখুন আমরা যে জায়গাতে নিয়ে যাচ্ছি অনেক মর্মান্তিক। যেই পুত্র সন্তানকে হত্যা করা হয়েছিল আর সেই পাথর নাকি এই পাথর। তো এখানেও কিন্তু আমরা দেখানোর চেষ্টা করতেছি। এখানে একটা ফুল দেওয়া রয়েছে, কেন ফুল দেওয়া রয়েছে? আর এটা কিন্তু সামনে বেঁধে দেওয়া রয়েছে। এর কারণ হচ্ছে যেই শিশু পুত্র সন্তানকে হত্যা করার যে ভিডিওটি আমি সেই গরু কোথায় জবাই করেছিল সেই সূত্রপাত ধরে কিন্তু সেখানে আমি যাব। কিন্তু বড় বিষয় হচ্ছে যে আমরা কাছ থেকে যদি দেখাই, এই যে দেখুন, এটা কিন্তু একটা অনেক দামি কিন্তু সেই সময়কার মূল্যের পাথর। এই পাথর দেখেন ভাঙতে ভাঙতে ছোট করে ফেলছে। এই পাথরটা কিন্তু অনেক বড় ছিল, কারণ এই পাথরটা বলে নাকি কুষ্টি পাথর নিয়ে যায় পোড়ালে বলে নাকি স্বর্ণ হয়। তো এই পাথর অনেকেই নিয়ে যায়, আজকে ধনী হয়ে গেল এইখানে আর নিয়ে যেতে পারে না। এইখানে হাত পা লাগালে বা ভাঙতে গেলেই কিন্তু লাখ মুখ দিয়ে রক্তটা কিন্তু মারা যায়। এই যে দেখুন একজন ফুল দিয়ে রয়েছে, তো আমি মনে করি এই যে ফুলটা আর দেওয়া হয়েছে এখানে কিন্তু হত্যা করেছিল সেই পরশুরাম। তো যাই হোক, এই জায়গাটি, এই কষ্ট গাথা এই জায়গাটি আমি দেখালাম। কিন্তু এখন আমি যাব যে বোরহানউদ্দিনের মাজারের সামনে। আজকের সবচেয়ে আকর্ষণ যে আজ পর্যন্ত কিন্তু কেউ কোনো ইউটিউবে, ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে, ইনস্টাগ্রামে কেউ কখনোই নিয়ে আসতে পারেনি, সেই জায়গা নিয়েই গন্ডগোল, যে গরুটি কাটার বিষয় নিয়ে যে গন্ডগোল, সেখানে কিন্তু আমরা যাব সেই মথুরা গ্রাম। সেই মথুরা গ্রামে যাওয়ার জন্য আপনারা আমাদের সাথে থাকবেন। আর এখন আমি কিন্তু এক মিনিট আমি কিন্তু দেখা নেব যে যে পুত্র সন্তান যার সেই মীর হযরত মীর বোরহানউদ্দিন আউলিয়া। এই যে দেখুন আমরা এখন স্যান্ডেল খুলে আমরা কিন্তু যাচ্ছি। এখানে কিন্তু তার দিক নির্দেশনা বা সবকিছু এখানে দেওয়া রয়েছে, আপনার স্ক্রিনশট মেরে নিতে পারেন। আর এখানে লেখা রয়েছে যে দেখুন হযরত মীর বোরহানউদ্দিন রহমতুল্লাহ মাজার শরীফ। এই যে দেখুন আমরা কিন্তু প্রবেশ করব। এই যে প্রথমে প্রবেশ করলাম, এখানে আপনারাও আসতে পারবেন উন্মুক্তভাবে, এখানে আপনারা জিয়ারত করে যেতে পারবেন। আর এখানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই যে গাছ কাটা গাছ, এই যে দেখুন এটা বলা হচ্ছে মীর বোরহানউদ্দিন আজও জীবিত। এই যে এখানে গাছ, এই গাছ কাটা রয়েছে যে দাগ, এই যে দেখতে পাচ্ছেন দাগ, এটাই হচ্ছে এই গাছ কেটে ফেলার পরেও কিন্তু এই গাছ কিন্তু জীবিত হয়ে উঠেছে বা গাছ কিন্তু আবার দাঁড়িয়ে গেছে। এই হচ্ছে মীর বোরহানউদ্দিন। আর তার পুত্র সন্তানকে নিয়েই কিন্তু যত শত গন্ডগোল, আর তখন আল্লাহর পক্ষ থেকে কিন্তু আসে সেই শাহ সুলতান বলখী যুদ্ধ করার জন্য। তো যাই হোক, এই যে আমি দেখালাম, এখন আপনাদেরকে নিয়ে যাব সেই কাঙ্ক্ষিত মথুরা গ্রামে, যেখানে সেই গরুটি জবাই করেছিল সেই স্থান দেখানোর জন্য। তো আমরা কি করব, ওই যে সামনে মোটরসাইকেল, আমরা মোটরসাইকেল নিয়ে আমি এবং রানা ভাই রওনা দেব সেই আপনাদেরকে সেই কাঙ্ক্ষিত জায়গা মথুরা গ্রামে। তো চলুন আমরা যাই এখন মথুরাতে।
কেমন আছেন বাবাজান? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আলহামদুলিল্লাহ।
এই যে এটা তো মীর বোরহানউদ্দিন আউলিয়ার মাজার, তো এনার যে পুত্র সন্তানকে হত্যা করা হয়েছে আমরা শুনছি মথুরা গ্রামে যে গরুটি জবাই করার স্থান,
মাজার মথুরা স্বামী স্ত্রী গেছিল ওনারা, ওখানে যেয়ে বিশাল কাঁঠাল জঙ্গল, সে জঙ্গলের মধ্যে গরু জবাই করে ওখানে স্বামী স্ত্রী পুঁতে রেখে আসে, কবর দিয়ে আসে গরু।
ওখানে গেছিলেন? জি জি, হ্যাঁ হ্যাঁ, ওই ওই গরু, হ্যাঁ,
যে এই বেধর্মী রাজা পরশুরাম শুনলে হয়তো তাদের অত্যাচার করবে।
জি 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 জি,
তো পুঁতে খেয়ে আনতে কিছুদিন পর ওই ওই বাঘ ভাল্লুক ওই এলে শিল শগুন এগুলো সব খাবার দিয়েছে। খাওয়াতে খেতে এক কাক কী করছে, একটা কান পাওয়াত করে উড়ে যাচ্ছে, আর এক কাক ধাওয়া করছে, ধাওয়া করছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি
এদিকে পরশুরাম রাজ দরবার বসে গেছে, ওখানে ওরই মধ্যে এসে পড়ছে।
জি জি, ও রে,
তখন রাম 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 রাম, আমার এই রাজ্যের মধ্যে গোহত্যা কে করলো?
কি হয়ে গেল?
তো মাঝি মাল্লা করে পাঠিয়ে যায়, সমুদ্র ছিল, এবার পার হয় দেখো আমাদের নারী মুসলমান আছে, ওই গোহত্যা করছে নাকি।
জি জি
তারপর শুনছে যে বোরহান তুমি কি গোহত্যা করছো? কারণ না বাবা, গোহত্যা তো করিনি, আমার আশি নব্বই বছর সংসার করছি, কোনো বংশধারা নাই।
জি জি জি
আল্লাহ পাকের কাছে দোয়া প্রার্থনা করলে একটা ছেলে সন্তান হয়, তারই জন্য আমার গরু কুরবানি করে তা কুচে রেখে আসছি মথুর কাঁঠাল জঙ্গলের মধ্যে।
জি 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 জি
তা রাজা যায় কাছে হ্যাঁ বোরহানি করছে। পরে ফিরে কথা যাও ওই পরিবার সহ নিয়ে এসো। পরিবার সহ নিয়ে গেছে, নিয়ে যায় ওই যে ফুলতনের যে গেট আছে, ওই পশ্চিমের বান্দার গাছ আছে, ওইটা একটা ওইটা একটা গেট আছে, ওই ইয়ের গেট, পাথরের গেট, ওটাই কালীর ঘর আসলো, হ্যাঁ কালী মন্দির ঘর।
জি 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 জি, আছে আছে আছে, পাথরের গেট, জি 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 জি, কালী মন্দির ঘর,
ওখানে নিয়ে যায়, টেবিল দিছে, শোল ছোতাছে, রশিতে ব্যান দিছে, মায়ে গালা ধরছে, বাপে জব করছে।
হ্যাঁ, আহা হা,
করার পর তখন পাগল অবস্থায় শরীর নিয়ে আসে, এখানে আসে, এখানে আর বাসা বাড়ি, এখানে বাসা বাড়ি হয়, এখানে আসে।
এই মাজারে, হ্যাঁ, জি
তখন ওই আল্লাহ পাকের কাছে দোয়া প্রার্থনা করছে যে একটা শক্তিমান একটা বীর পুরুষ যদি পাতাম, রাজা পরশুরাম ধ্বংস করে ইসলাম প্রচার করে।
জি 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 জি
এটা কবুল আল্লাহ পাক কবুল করলে তখন এই সুলতান সাত মুলুকের বাদশা ছিল, তিন বছর ষষ্ঠী বছর ইবাদত করে তখন অলিয়া হাসিল পাচ্ছে।
জি, বাহ বাহ বাহ,
পাওয়ার পর তখন এই আল্লাহ পাকের এর দোয়ার মাধ্যমে ওই সারা দেশে যা মহাস্থান যাও হেদায়ত করা লাগবে, মানে এখানে বাঘের পিঠে চলে আসে। আসে এখানে আসে আসা পরামর্শ করে তখন ওই সমুদ্রের পার হয় কি যে বিরাট মাছ ভাসে উঠছে, মাছের পিঠে তো ওই মধ্যে জায়গা তখন সোয়া হাত জায়গা নিয়ে রাজা পর্যন্ত সোয়া হাত জায়গা চাই গেছে, নিয়ে ওখানে তখন আসরের নামাজ আর টাইম হয়ে গেছে।
জি জি,
তখন আসরের নামাজ আজান দিচ্ছে, আর ওই রাজা পরশুরামের বিল নিয়ে নিয়ে এমনি খুলে খুলে পড়ি।
ওরে বাবা!
খুলে খুলে পড়েছে। তখন ওই যে হরিহাল পাল করে কয়, ওর নাম আবার হাফিজুর রহমান করছে, ওই মুসলমান করে এলে।
জি।
ওই হরিহাল পাল রাজা রাজা মশাই জি অতীতকে আপনি জায়গা দিলেন, তাই তো কী ব্যান করছে, এনকে কানের উপর হাত দিয়ে আমার কীভাবে করছে, আমাকে বিল্ডিংয়ের ইট খুলে পড়ছে।
তাই তো।
তা করছে যে ওই কী করছে কে জানে, আল্লাহ পাকি জানে, ওই ভগবানই জানে।
হুম।
হ্যাঁ, তো যা ওই থাক দেখি কী করে ওই। তো বেশ কয়েক ওই আসিচ্ছে, তখন কোথায় বেড়া খুঁড়ি গেছিলো, তাকে আমার রাজা সংবাদ দিবার গেছিল, আপনি এই কী করলেন ইনকা করে, আমাকে এই বিল্ডিংয়ের ইট খুলে পড়ছে।
আর এটা খুলে পড়ছে।
তা করছে কিছু না, ওটা আল্লাহ পাকের আজান, নামাজের আজান আমরা দিলাম। তা কী কী যায় করলু, তো আপনি আজান দিতে আমাকে বিল্ডিং ইট খুলে পড়ছে বলবার গেছিলাম। তাকে এক পা অবসর পাবো না তুই, এখনই কলমা পরে মুসলমান হ।
ও আচ্ছা, আচ্ছা।
কারণ মুসলমান করে এলে তখন ওই যে ওই কইছে যে এই যে আমি তো মুসলমান হইনু, আমার কথা যদি ওই জানে তাহলে তো আমার মারে ফেল দিবে, বোরহানের ছেলে জব করবি।
তাই তো। জি।
তাকে ঠিক আছে গোপনে থাক। বেশ কয়েকদিন পর ওই হলো তো শিল সঙ্গে খাবার দিয়েছে, খাওয়ার পর এই দেখি এক টুকরো মাংস যে ফেলে দিল ওখানে ঠাকুর এক মুসলমান করে এলে তখন ওই ওই থাকে কিছুদিন, থাকার পর কথা তোর রাজা কো আমার যুদ্ধ ঠিক করার কত সৈন্য আছে রান্দের কর।
জি, জি।
রাজা যায় কথা, রাজা মশাই কি হচ্ছে তোকে আপনি জায়গা দিলেন, তাই তো আপনার সাথে লড়াই করবি, লড়াই করবি কয়জন? তোকে একা কি আছে? তোকে এক লাঠি। এই পাগল, আমার লাখ লাখ সৈন্য ওই একলা কী করবি?
তাই তো। হ্যাঁ।
এরই মধ্যে আবার আর বোন আসলো, নাম হচ্ছে শিলে, শিলা।
শিলা। হ্যাঁ।
ওই আবার কথা যে দারোয়ান পাঠাতেছে যে আমার দাদা তাড়াতাড়ি সংবাদ আমার কাছে নিয়ে আয়, নিয়ে গোটে মহ একটা মস্ত বড় বিপদ, হ্যাঁ এরা যদি কাটিয়ে উঠতে পারে তাহলে রাজস্থলে থাকবি, আর না হলে রাজস্থল ধ্বংস হয়ে যাবে।
বিপদ শিলা দেবী।
তাহলে ওই দারোয়ান একটা কথা, আপনার দিদি এখনই তলব করছে আপনার। তাকে দিদি আবার কীরকম তলব করছে? কেন এক্ষুনি বিলম্ব না করে এখনই যান।
হুম।
তো যাওয়ার পর কী হচ্ছে, নিকটে তোর আমি একটা ইয়ে দেখেছি, এই ফাড়াদুর কাটিয়ে উঠতে পারিস তাহলে রাজত্বলি থাকবি তোর, না হলে ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে।
জি, জি। শেষ হয়ে যাবে।
তো তখন কথা এত বড় কে আছে আমি আমার সাথে পারে, আমার লাখ লাখ সৈন্য গোড়া বাড়ি ধরা, আর কে একটু হঠাৎ করে এই কথা বলছে এই যাদের কয়া এলো এক কোটি মুসলমান করে এলে তাকে যা তোর রাজা রেডি হওয়া।
তাই তো।
রাজা যায় কথা আপনাকে রেডি হওয়ার কথা, জীবতী তোকে জাগাতেছে। আমি তো রেডি আছি, ও কি করে রেডি হবার? তো দেখা যাচ্ছে আমার রাজা রেডি, আপনি রেডি হন। তো আমার রেডি তো আসনি, রেডি হয়ে যাচ্ছি।
তারপর যুদ্ধ শুরু হয়ে গেল।
তা আবার যুদ্ধ শুরু হলো, আসা দিয়ে খালি কচু কাটলাল কাটিয়ে যায়, ওগুলো পড়ে থাকে।
হুম
সন্ধে লাগলো যুদ্ধ বন্ধ।
হুম
তার মনে এই থাক, ওর মনে ওই থাক। পরের দিনে যে ওগুলো সই নই, আবার ওই সই নই আবার
আবার ঘুরে আসে ওই সৈন্যই। তো কিভাবে ঘুরে আসে? ওরে সৈন্য, এটা তো বিশাল ব্যাপার।
জীবিত হচ্ছে। তা হ্যাঁ, এই যে হরিহর পাজাক মুসলমান করলো, তা করলে বাবা এগুলো যখন কালে কাটনু, এগুলো আবার জীবিত হলো কে?
মরা মানুষ আবার জীবিত হয়।
তারপর আর জীবিত কুণ্ড আছে বটের কাছে, হ্যাঁ আমের কাছে বাগানের মধ্যে।
ওই বটের গাছ, ওই আমের গাছের গোড়ায়। হ্যাঁ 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 হ্যাঁ
তখন বাগান আছে না, তখন বেরিয়ে আসলো। তো ওই ফালিয়ে দেয়, জীবিত হয়ে উঠে আসার পানি ছিটে দিলেও জীবিত হয়।
ও
তাকে তাহলে কি উপায় কর্ম? ওই যে বোরহান যে গো হত্যা করছিল, তার ওই টুকরাটা খুব থুচু, তাকে জঙ্গলে ফেলে দিছি।
লেয়াই
তাকে ওই টুকরাটা আমার দিত দেখতে আসেন দেখ আগে, তাকে আল্লাহর কারিগর উনকাই আছে। টুকরাটা নিয়ে এসে দিছে, আল্লাহর আল্লাহর কালাম কয়া তখন ছিটে মেছে, তখন টুকের মেঝে পড়ছে, আর জীবিত আর জীবিত হয় না।
ওটা নষ্ট হয়ে গেল। আচ্ছা, এখন আমার কাছে এখন প্রশ্ন হচ্ছে, ওটা থাক, আমরা দেখলাম যেহেতু গরুর কাহিনী, গরু ওই মথুরাতে ওই গরুটা জবে করেছে, যে গরুটা পুঁতে রাখছিল, তো ওখানে কোনো স্মৃতি বা
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, সেটা আছে এতখানি ওই ইট দিয়ে গাঁথা আছে, আর একটা গাছ হালিয়ে আছে, গাছটা সিনকে দেখে গাছ এই এই বাঁ পাশে যাতে বাঁ পাশে উঁচুর উপর দেখবেন ইটে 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 গাঁথা আছে, চুন টানা আছে, চুন টানা স্কেল পার পার হয়ে যায়।
হ্যাঁ ওটা এই রাস্তার কোন পাশে? যাতে বাম পাশে, উঁচার উপর। হ্যাঁ, এই স্কুলের কাছাকাছি পাড়া রাস্তার ধারে দি
এই হাটও হাট হাট লাগিয়েছিল, ওটি মজুরে হাট লাগিয়েছিল।
মধুরে হাট লাগতে, ওটা বললে তো জিজ্ঞেস করবে।
হ্যাঁ, হাট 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 খোলা হাট খোলা ওই বলে এটি একটা ইটের গাঁথনি দেওয়া আছে বা ওই জিনিসটা কুন্ডার গাছটা হালিয়ে আসলো, আমি সেদিকে দেখি গাছটা এখন নাই, কিন্তু ও ও হ্যাঁ ইটে আছে, আবার তারই নিচে আবার ছোটো একটা ঘরও কমা করছে পাগলা ফুগলা থাকার জন্য আল্লাহ জানে।
জি জি, ওই ওই ইটে আছে। ও বইছে, তাহলে এটা স্মৃতি জায়গা আছে।
স্মৃতি আছে ওখানে আছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে মাজার সোজা যা পশ্চিম পার গেলে ওর পাবে।
হ্যাঁ, যায় পাঁচ টাকা লিবি ঘর, ঠিক আছে।
আচ্ছা যাই হোক, এখন আপনি এই বোরহানউদ্দিন আউলিয়ার মাজার শরীফের আপনি খাদেম, তাহলে আপনার নামটা?
জি, আমার নাম ধুলু মিয়া মন্ডল।
ধলু মিয়া মণ্ডল। আচ্ছা, মাইন্ড করেন না, আপনার নাম জিজ্ঞেস করলাম।
আচ্ছা,
হ্যাঁ, তো দেখুন তিনি কিন্তু একটা আল্লাহ আল্লাহর অলির মাজার খেদমতে কিন্তু আছেন তিনি দীর্ঘদিন ধরে, আমি দেখতেছি আপনি আছেন এখানে।
জি জি, অনেক দিন হ্যাঁ, আল্লাহ সুস্থ করবে।
তো যাই হোক, আপনি ভালো থাকেন, আমরা সেই জায়গাতে যাব। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি যে তথ্য দিলেন। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু যাওয়া শুরু করলাম সেই মথুরা গ্রাম। আর এই মথুরা গ্রাম দিয়ে কোন দিক দিয়ে যাওয়া লাগে দেখেন, একদম মাজারের উপর দিয়ে। এই যে দেখেন আমার ডান পাশে যে বটবৃক্ষ গাছ, সেটা হচ্ছে আহ সেটা হচ্ছে দুধ পাথর, আর আমার বামে থাকলো মাজার, আর মাঝখান দিয়ে পাহাড় কেটে কিন্তু রাস্তা। এই রাস্তা হয়েই কিন্তু আমরা যাচ্ছি সেই বোরহানউদ্দিনের যে ছেলের পুত্র সন্তানকে নাম রাখার জন্য, যে আকিকা কাটার জন্য যে গরু জবাই করেছিলেন, আর যেই সূত্রপাত ধরে সেখানেই কিন্তু যাচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে মহাস্থানের মাঠ, এখানে মা মেলা লাগে, এখানে পর্যটকেরা আসে ডানে বামে, আর আমরা মাঝখান দিয়ে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন রাস্তা অনেক ভাঙ্গা, কিন্তু এই মাজার যেখান থেকে শেষ সীমানা সেখান থেকে কিন্তু মধুরা যে গ্রামটি, সেই মধুরা গ্রাম। এই যে দেখতে পাচ্ছেন রাস্তা অনেক খারাপ হবে, অনেক কাদা হবে। আপনারা একটু ভিডিও ধৈর্য ধরে সবাই দেখবেন। প্রচুর রাস্তা খারাপ আর প্রচুর বৃষ্টি হয়েছে। আর আমরা যাচ্ছি সেই একটা অনুসন্ধানে, যে অনুসন্ধানে কিন্তু আজকে সার্বিক সহযোগিতা বা আমার সাথে রয়েছেন আমাদের সবচেয়ে কাছের মানুষ শহীদুল ইসলাম রানা ভাই। আপনারা জানেন সে কন্টেন্ট ক্রিয়েটার, নওগাঁ জেলার বিখ্যাত একজন কন্টেন্ট ক্রিয়েটার। তার চ্যানেলে অনেক সুন্দর সুন্দর ভিডিও পাওয়া যায়। আর সামনে কিন্তু একটা পাহাড় দেখতে পাবেন আপনারা।
তাহলে আমরা যাচ্ছি কোথায়?
আপনি যাচ্ছেন সেই মথুরা গ্রামে।
কে ভাই, কি হয়েছে মথুরা গ্রামে? কি আছে?
ভাই, মথুরা গ্রামে আর যেখানে গরু জবাই করেছিলেন বোরহানউদ্দিন, সেই ওই গরু মানে যখন জবাই করে এটা নিয়েই ঘটনা হচ্ছে গন্ডগোল শুরু।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, সেই সময়। ও
হ্যাঁ, ওই গরুর বলে মাংসই বলে নাকি এই রাজার দরবারে কাকলি এসে ফেলেছিল, সেখান থেকেই গন্ডগোলের সূচনা।
কাকে নিয়ে আসছে?
আর সামনে কিন্তু একটা জিনিস দেখতে পাবেন, সেটা কি জানেন?
হুম, না তো ভাই, আমি এদিকে আসিনি তো।
ওরে ভাই, সেটা হচ্ছে এই দেখেন, ভালো রাস্তা পাইছি। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু যাচ্ছি মধুরা, এই যে চলে আসছি, মথুরার গেট রয়েছে। এখনো কিন্তু আমরা পুণ্ড্রনগরীর মধ্যে আছি। সামনে কিন্তু একটা ভয়ঙ্কর পাহাড় দেখতে পাবেন, দুই পাশ দিয়ে কিন্তু আহ পাহাড়, আর পাহাড়ের মাঝখান দিয়ে কিন্তু এই রাস্তাটি চলে গেছে সেই যেখানে পরশুরাম রাজার যে সবচেয়ে মানে যে গন্ডগোলের সুবাদ সে আমাদের হযরত বীর বোরহানউদ্দিন আউলিয়ার সন্তান যখন হয়, পুত্র সন্তান, তখন সে নিয়ত করেছিল, মানত করেছিল যদি আমার পুত্র সন্তান হয় তাহলে কিন্তু আমি একটা গরু কোরবানি দেব। আর সেই গরু কোরবানি যেই জায়গাতে দিয়েছিল রানা ভাই, সেই জায়গাতেই নিয়ে যাচ্ছে আপনাকে, আর গেলে আপনার চমকে যাবেন।
হুম হুম হুম।
আর
এ বাবা, মানে মীর হযরত মীর বোরহানউদ্দিনের ছেলের, সে বলছিল যে আমার যদি কোনো একটা পুত্র সন্তান হয় তাহলে আমি গরু একটা আকিকা দিব, তাই না?
বোরহানউদ্দিন। হ্যাঁ হ্যাঁ, জি জি জি
আর যেখানে গরু জবাই করেছিল আর ওই গরু যেখানে পুঁতিয়ে রাখছিল, তাই না?
জি জি, পোতে আর মানে জবাই করেছিল সেই জায়গাতে নিয়ে যাচ্ছি, এবং সেখানে কিন্তু কোনো ইউটিউব ফেসবুক কেউ কিন্তু কোনো ভিডিও নিয়ে আসতে পারেনি, আপনিও তো দেখেননি।
ও আচ্ছা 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 আচ্ছা। না আমি দেখিও নি এখনো পর্যন্ত ভাই। না না না।
তো আজকে কিন্তু আপনার চ্যানেলেই প্রচার হবে, কেমন লাগতেছে আপনার?
হ্যাঁ ভাই, খুবই ভালো লাগতেছে।
এই জন্য বললাম আপনারা Sabid official, এই যে Sabid news official যে চ্যানেলটি, বিশেষ করে শহীদুল ইসলাম রানা ভাইয়ের, এই যে দেখুন মধুরাতে কিন্তু চলে আসছি। হ্যাঁ, এই যে দেখুন পাহাড়, এই যে দেখেন আজকে সেদিন বললেন যে পাহাড় ভিডিও হয় না, আজকে দেখেন ভিডিও করার মতন লাইট।
এই সেই বিখ্যাত পাহাড় ভাই। হ্যাঁ সুন্দর
ওরে বড় পাহাড় ভাই, আমরা তো ইয়া চলে আসছি খাগড়াছড়ি বান্দরবান।
খাগড়াছড়ি বান্দরবান। হুম,
এই যে দেখুন আমরা কিন্তু প্রবেশ করতেছি একদম পাহাড়ের গেট, মানে এটা হচ্ছে পুণ্ড্রনগরীর ঢোকার, এটা হচ্ছে এটা জাহাজ ঘাটি ছিল ওখানে।
সে পাহাড়ের গেট।
ওই যে বেহুলা সুন্দরীর বাবা চাঁদ সদাগরের রাজ্য এখানে ছিল, এই জায়গা ঘাট।
হুম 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 হুম
এই যে মধুরা গ্রামে চলে এলাম,
হুম মথুরা গ্রাম।
হ্যাঁ চলে আসছি। এই যে আমরা এখন যে দাঁড়িয়ে রয়েছে গ্রামের নাম মথুরা নগর,
এটা মথুরা নগর। জি, এইখানে এই বোরহান আলীর ছেলেকে ছেলের জন্য কোরবানি দিয়েছিল, এখানে গরু কোরবানি দিয়েছিল।
এই জায়গায় সে জায়গায়।
এই এটাই সেই মথুরা নগর।
আচ্ছা, এটি বলে হাট ছিল।
এখানে এইটাই মথুরার হাট। এটা এখানে প্রবল হাট ছিল তখন, বিরাট হাট ছিল।
হ্যাঁ,
পাশে দোকান, বস্তির দোকান ছিল, এই পাশে এটা ধান চালের বাজার ছিল, ওই ওই পাশে ছিল মাছের বাজার, ওই যেখানে একটা বাড়ি হয়েছে এখন, ওইটা মাছের হাট ছিল।
ও তো এখানে সেই গরু কোরবানি দেওয়ার সেই স্থান,
এটা প্রবল হাট ছিল এখানে, এখান থেকে হ্যাঁ হ্যাঁ এখানে এই সেই মথুরা নগর এটা, এখানে সেই গরু কোরবানি দিয়েছিল বোরহান আলীর যে ছেলে মানুষ ছিল, সেই মানুষও ছেলে হওয়ার পরে ওনার গরুটা এখানে এই সেই মথুরা নগর কোরবানি হয়েছিল।
তাই? জি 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 জি। ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনার নাম চাচা?
এটাই এটাই। আমার নাম মোহাম্মদ আব্দুর রহিম, এই গ্রামে বাড়ি।
এই গ্রামে বাড়ি? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এই সুন্দর একটা কথা। তো মথুরা হাট লাগতো কোথায়?
মথুরা হাট খোলা এটাই।
এটাই
হ্যাঁ, এটা গোটাটা হাট ছিল, কিন্তু স্বাধীনের পর পরই হাট শেষ হয়ে
হুম।
ভেঙে গেছে, কিন্তু একসময় হাট ছিল।
হাট ছিল, বড় হাট ছিল, তারপরেও চেষ্টা করে বাদাম লাগাছিল, থাকেনি।
ঠিক আছে, এটাই। আচ্ছা, এখানে বোরহানউদ্দিনের যেই ছেলের যা শিশু হত্যা বা সেই গরু যে কোরবানি দিয়েছিল, এখানেই বলে সেই জায়গাটি।
না, এটা হলো মথুরা, এটা হলো ঐতিহাসিক, এটা যুগের ভিটে করে কয়, এটা যুগের ভিটে।
হ্যাঁ, এটা কিসের ভেটা?
হ্যাঁ, এখানে একটা বুড়ি ছিল, এখানে বিশাল বট গাছ ছিল, সেগুলো এখন না, এটা অনেক উঁচু ছিল।
যোগীর ভেটা। জি জি, এটা এটা এটা।
হ্যাঁ।
কিন্তু আজকে কি হাট রয়েছে? অবশ্যই নেই। এটা দেখতে পাচ্ছেন অনেক উঁচু ছিল, এটা একটা পাহাড়ের মতো অনেক উঁচু ছিল, কিন্তু আজ নেই বলতে এখানে কিছুই নেই, পাশ দিয়ে শুধু রাস্তা বয়ে গেছে। আর দেখুন অনেক উঁচু কিন্তু ছিল, এখনো বোঝা যায়। এই যে দেখুন, হ্যাঁ, এই সেই জায়গা। আমি আর আল্লাহর ওলির যদি মাজার যদি দেখাতে চাই তাহলে চলেন তো একটু দেখা দিই। এই যে দেখতে পাচ্ছেন এই সেই জায়গা, এখানেই কিন্তু কি করেছিলেন সেই গরুটা পুঁতে দেওয়া হয়েছিল। এবং এক সময় এটা তো জঙ্গল ছিল, গহীন জঙ্গল, তখন ওই যে বাঘ, শিয়াল, কুত্তা এরা কিন্তু সেই এক সময় আহ কিন্তু এখান থেকে আহ সেই গরুটি বের করে ফেল দেয় খাওয়ার জন্য। আর তখন থেকে একটা কাক বা চিল সেই এক নজর আহ মানে ওই নিয়ে যায় ওই রাজদরবারের ভিতর ফেলাই। এই অপরাধেই কিন্তু সেই আহ বোরহানউদ্দিনের সন্তানকে কিন্তু মেরে ফেলা হয়। এই যে দেখতে পাচ্ছেন এই সেই জায়গা, দেখুন এখনো কিন্তু জঙ্গল রয়েছে একটু নমুনা। আর এটা কিন্তু একটা কামিল মোকাম্মেল অলি বা তার সেই বলখি রহমতুল্লাহ আলাইহির সেই কাছের মানুষ, তার কিন্তু রোজা। আমি এখানে নাই থাকি। এই যে দেখুন এখন কিন্তু এগুলো এই যে দেখুন পাহাড় কেটে কেটে কিন্তু ঘর করা হয়েছে। আসলে এগুলো কিন্তু রক্ষণাবেক্ষণ করার অবশ্যই কর্তব্য, কিন্তু এরা কেটে এরা কিভাবে এখানে ঘর করলো এটা আমার একটা প্রশ্ন। হ্যাঁ, আমি জানি না। তো এই তো অবস্থা।
দর্শক বন্ধুরা, আমি দেখতে দেখতে চলে এসেছি সেই মথুরা গ্রামে, যেখানে মীর বোরহানউদ্দিনের পুত্র সন্তানের আকিকার জন্য যেখানে গরু জবাই করে পুঁতে রাখা হয়েছিল, আমি সেই স্থানে অবস্থান করছি এখন। আর এখানে অনেক বড় একটি হাট ছিল, এখানে একটি গঞ্জ ছিল। আর আপনারা জানেন যে পরশুরাম ছিল একজন ভয়ঙ্কর অত্যাচারী এবং জাদুকর রাজা ছিলেন। তার ভয়ে কোনো মুসলমান গরু জবাই করতে পারত না। আর সেই বোরহানউদ্দিন আউলিয়া এখানে এসে তার পুত্র সন্তানের জন্য আকিকা করার পরে এখানে গরুটা পুঁতে রাখে এবং এখান থেকেই শৌখিনেও বা চিলে তার এক টুকরো মাংস নিয়ে সেই মাস্তান করে সেই জাদুকরের পাশে যায় ফেলায়। আর এর পাশে যে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন একটি রওজা শরীফ, এটাই সেই বোরহানউদ্দিনের খুব কাছের একজন খাদেম। আর এখান থেকে আমি বিদায় নিচ্ছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আর এখানেই সেই সময় গরুটা জবাই করেছিল, আর এরপর ভিত্তি করে অনেক ইতিহাস রয়েছে। ধন্যবাদ, ভালো থাকবেন, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।